পড়ালেখার পাশাপাশি কন্টেন্ট বানান, কোনো প্রবলেম নাই, পড়ালেখা বাদ দিয়ে না। আপনি যদি ভাবেন পড়ালেখা বাদ দিয়ে চুচল্লিশ লাখ টাকা ইনকাম করব তিন মাস, এটা ভুল, বাস্তবতা বুঝিবে। পড়ালেখার পাশাপাশি কন্টেন্ট বানাও, ইয়ে আমি কাই আছি। কিন্তু তুমি যদি মনে করো পড়ালেখা বাদ দিয়ে আর কন্টেন্টই বেস্ট, বাজি ভুল হতা। তবে এখন হইতারো সাগরবাদা সাগরবাদা বহুত দিন আসলে পড়ালেখা নগরীরও কন্টেন্ট দিয়ে বহুত কিছু। হ্যাঁ ঠিক আছে, ঘরের ঘরের আরেকজনের ঘরে যে তুমি ফাইতে নেই, তোমার গান তোমার তো পারিবে, নিজের এখান যোগ্যতা আছে। কি যোগ্যতা? ফলাহা নিয়ে তোমার যোগ্যতা। ফলাহা করে মানুষ শুধু টিয়া হিসেব করবি ন, তোমার একটা যোগ্যতা। উগ্র মানুষ তোমার হাজার বুঝে কিনলে তুমি ফলাহা গুজো কিনা, উগ্র মানুষ তোমার হাজার বুঝে তুমি শিক্ষায় তোমার তো শিক্ষায় আছে কিনা, বাস্তবতা বুঝিবে। এটার লাই যারা কন্টেন্ট বানাতে লাগবে ফেসবুক, টিকটক, ইউটিউব, কোনো প্রবলেম নাই, বানাও, কিন্তু পড়ালেখার পাশাপাশি পড়ালেখা বাদ দিয়ে না, ব্যাগে ঠিক রাখা পড়িব। খানার টাইমত খানা, পড়ার টাইমত পড়া, ব্যাগে ঠিক রাখি যেটা কন্টেন্ট ক্রিয়েটার দেখতে লাগবো, মানে তারা কিন্তু ফলার পাশাপাশি কন্টেন্ট বানার, কিন্তু আবি যাবি দিয়ে লেখাপড়া সারি কন্টেন্টের মাঝে ঢুকি গই এলে কিন্তু না, বাস্তবতা বুঝছো। এটা কন্টেন্ট বানাও ফাঁসে আছে, কোনো প্রবলেম নাই, কিন্তু ফলাহা বাদ দিয়ে দিন, নিজের যোগ্যতা অর্জন করো। নিজের যোগ্যতা হচ্ছে বেস্ট, ভবিষ্যতে বহুত কিছু করতে পারবে। তোমার তাদের সেই সময় নয়, এই যে সময়ের ভিতরে তুমি একবারে বয়স্ক হয়ে গেও না পাইতে লাগবে, এই সেই বাস্তবতা বুঝবে। ফলাহা করো, বহুত আছে class seven six seven eight থাকতে কন্টেন্ট বানার পাশাপাশি ফলাহা করি, এটা হচ্ছে বেস্ট, এটা হচ্ছে বেস্ট। ফলাহা পাশাপাশি তোমার তো এন ন জানো কি, মানে প্রত্যেক দিন স্কুলে জম ফরের, প্রতিদিন স্কুল ন যাতে লাগবে তুমি, হ্যাঁ স্কুল যেতে ন যাবে তুমি কন্টেন্ট বানাও, আর বাকি প্রতিদিন নিয়মিত ফলা হাত থাকিবে, মন দিয়ে ফলা করিবে, পাশাপাশি কন্টেন্ট বানাবে, ইনি তো সুন্দর জীবন। শুধু ডাইরেক্ট বাদ দিয়ে ডাইরেক্ট ফলা হাত বাদ দিয়ে কন্টেন্ট বানাবে, এবে কিন্তু তোমার লাইফ ন, আর কন্টেন্ট লাইফ ন, বাস্তবতা বুঝিবে। ফেসবুক, টিকটক, ইউটিউব, হ্যাঁ ঠিক আছে, কোটি কোটি ইনকাম করে, তারপরে এবার লাইফ ন, বাস্তবতা বুঝছো। কারণ সোশ্যাল মিডিয়ার কোনো নির্ধারিত কোনো সুযোগ নাই, বাস্তবতা বুঝিবে। এবার ভালো থাকিবে, ধন্যবাদ।